দিন পর্যন্ত চুরের দলরা যে আমাদের দেশটা চালাইলো, তাদের ভয় অন্তরে কি ছিল না? আল্লাহর কোনো ভয় ছিল না। চুরের দল কেন বললাম জানেন তো? হয় হ্যাঁ, এই পনেরো ষোলো বছরে কত বিলিয়ন? তিয়াত্তর বিলিয়ন টাকা তারা প্রচার করেছে, যেটা একাত্তরটা দেশের রিজার্ভ টাকা। এই চুরের দলেরা, তাদের অন্তরে ভয় ছিল কিসের? লোভ ছিল জানেন? টাকার ভয় ছিল, ক্ষমতা, ক্ষমতা চলে যায় কিনা, যার জন্য যাকে পাইছে তাকে হত্যা করেছে, যাকে পেয়েছে তাকে ঢুকিয়েছে, মামলা দিয়েছে, আয়নার করে রেখেছে। তাদের অন্তরে কার ছিল না? আল্লাহর ভয় ছিল না। মনে রাখবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, দুইটা এমন কাজ যার বদলা আল্লাহ তাআলা দুনিয়াতে না দিয়া তাকে মৃত্যু দেন না। তার মধ্যে একটা হলো জুলুম, জুলুম অর্থাৎ জালেমের প্রাপ্য তাকে দুনিয়াতেই দিয়ে দেন। আরেকটা হলো কে, যে আত্মীয়তা ছিন্ন করে তার শাস্তিটাও আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়ে দেন। আল্লাহ তাআলা তাদের এমন পরিস্থিতি করেছে, ইঁদুর তো গাধা থেকে মাঝে মধ্যে বের হয় আবার ঢুকে যায়, কিন্তু তাদের এমনও লোক আছে যে একবারও ইঁদুরের মতো বের হওয়ার সুযোগ তারা পাচ্ছে না। কথা ঠিক না? এটা কিন্তু তাদের হাতের কামাই। এটা যে আমরা তাদের উপর জুলুম করতেছি বিষয়টা তা নয়, বরঞ্চ এটা তাদের হাতের কামাই। কারণ তাদের অন্তরে কি ছিল না? আল্লাহর ভয় ছিল না।